অন্ধকারের রাজমহল ছিল এক প্রাচীন পরিত্যক্ত প্রাসাদ, যেখানে বহু বছর আগে এক রাজা ও তার পরিবার বাস করতেন। কথিত আছে যে রাজমহলের ভেতরে এক রাতে ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনা আজও অনেকের মুখে মুখে ফেরে। সেই রাতে রাজমহলের ছোট রাজকুমারী হঠাৎই নিখোঁজ হয়ে যায়। পরিবারের সদস্যরা ও প্রাসাদের দাসদাসীরা বহু খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পায়নি। রাজকুমারীর খোঁজ করতে করতে একটি পুরনো ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে আগে থেকেই তালা মারা ছিল। তালা খুলতেই ভেতরের ঠান্ডা বাতাসে সবার শরীরে কাঁটা দিয়ে ওঠে। ভেতরে ঢুকতেই দেখা যায়, মেঝেতে একটি পুরনো আয়না রাখা ছিল, যার সামনে বসে রাজকুমারী চুপচাপ তাকিয়েছিল। কিন্তু কাছাকাছি যাওয়া মাত্রই রাজকুমারী আয়নার দিকে একবার চোখ তুলে তাকায় এবং হঠাৎ তার মুখে বিকৃত হাসি ফুটে ওঠে। তারপর সে আস্তে আস্তে আয়নার মধ্যে মিশে যেতে থাকে। আতঙ্কিত লোকেরা চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু কেউ তাকে থামাতে পারেনি। কথিত আছে, সেই ঘটনার পর থেকে প্রতিটি পূর্ণিমার রাতে রাজমহলের সেই ঘর থেকে শিশুর হাসি এবং কান্নার শব্দ শোনা যায়। আজও যারা সাহস করে সেখানে রাত কাটাতে যায়, তারা সবাই ভোরের আগে ফিরে আসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা নিয়ে। রাজমহলের সেই আয়নাটি এখনও ঘরের ভেতরই আছে, আর কেউ জানে না রাজকুমারী কি এখনও সেই আয়নার ভেতরে আটকে আছে কিনা।